গীতায় উল্লেখিত শ্রীকৃষ্ণের এই পাঁচ বাণী মানুষের জীবনের সাফল্যের পথ দেখাবে, জীবনে সাফল্য এনে দেবে। মহাভারতের অন্যতম অঙ্গ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। কুরুক্ষেত্রের যুদ্ধের শুরু হওয়ার ঠিক আগে অর্জুন নিজের আপনজনদের বিরুদ্ধে যুদ্ধ করবেন না বলে ঠিক করে অস্ত্র নামিয়ে রাখেন। তখন শ্রীকৃষ্ণ তাঁকে জীবনের সঠিক দিশা দেখান, কর্তব্যের আসল অর্থ বোঝান। এত হাজার বছর পরেও গীতার বাণী আজও আমাদের জীবনে একইভাবে উপযোগী এবং সেগুলি কার্যকরী হচ্ছে। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় জীবনের আসল অর্থ ব্যাখ্যা করেছেন শ্রীকৃষ্ণ। গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করতে পারলে সাফল্যের পথ সন্ধান পাওয়া যায়। সেই কারণে আমাদের প্রত্যেকের জীবনে গীতা পাঠ করা জরুরি। কারণ আপনি যদি গীতার এই বাণীগুলি মেনে আপনার জীবনে চলতে পারেন, তাহলে খুব সহজেই আপনি আপনার জীবনের আসল মানে খুঁজে পাবেন। শ্রীকৃষ্ণের সেরা উক্তি কোনটি? সেটি হচ্ছে, অন্যের কর্তব্য আয়ত্ত করার চেয়ে নিজের দায়িত্ব অসম্পূর্ণভাবে পালন করা ভালো। ভগবদ্ গীতা হল আমাদের হিন্দু ধর্মের একটি মূল্যবান গ্রন্থ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলা বাণীগুলো কলিযুগের মানুষদের জীবন ধারণার জন্য খুবই গুরুত্বভাবে মিলে যায়। যদি আমরা ভগবদ্ গীতার বাণী বা উপদেশগুলো আমাদের জীবনে অনুসরণ করি, তাহলে আমাদের জীবনে সফলতা কেউ আটকাতে পারবে না। আমাদের জীবনের উন্নতি, জীবনকে সুনিয়ন্ত্রিত ও সুন্দর করে গড়ে তুলতে প্রতি মুহূর্তে আমাদের গীতার এই উপদেশের কথা স্মরণ করা উচিত। কুরুক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলেছেন দেখে নেওয়া যাক। জগতে যা কিছু আছে, হচ্ছে, তা সবটাই পরিবর্তনশীল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়, সমাজের উন্নতি হয়। আসল কথা হলো, পরিবর্তনশীলতাই একমাত্র ধ্রুব সত্য। অন্যদিকে প্রতিটি জড় ও জীবের নির্দিষ্ট জীবনচক্র থাকে, তা কোনো কিছুই স্থায়ী নয়। এটাও জীবনের মূল সত্য।
তাহলে আপনারা বুঝতেই পারছেন শ্রীকৃষ্ণ গীতায় কি বলে গিয়েছিলেন। অবশ্যই এগুলিকে আমাদের মেনে চলা অত্যন্তই প্রয়োজন। জীবনে জন্মের মতো মৃত্যুও অবধারিত। গীতায় বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রিয়জনের মৃত্যু হওয়াতেও ভেঙে পড়া ঠিক নয়। অপরদিকে দেখে নেব, আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি আপনি অবশ্যই ভালো জায়গায় কাজে লাগান। নিজের বুদ্ধি কখনোই কোনোভাবেই খারাপ কাজে ব্যবহার করবেন না, এমনকি কোনো ষড়যন্ত্র করবেন না, সেই ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনার যেমন নাম, খ্যাতি, সম্মান পাবেন, তেমনি নিজের প্রতি নিজেকে সন্তুষ্ট করতে পারবেন। নচেত জীবনে কখনোই ভালো কিছু আপনি আশাই করতে পারবেন না। আমরা যখন জন্মাই, জন্মের সময় খালি হাতেই এই সুন্দর পৃথিবীতে আগমন ঘটে সকলের। কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করেই প্রতিটি মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে। সেই নির্দিষ্ট লক্ষ্যটাই জীবনে খুঁজে পাওয়া প্রথম উদ্দেশ্য। বিপুল অর্থ সম্পত্তির প্রতি লোভ থাকা কখনোই একেবারেই উচিত নয়, কারণ আমরা যা উপার্জন করি তা নিজের জন্য চিরকাল স্থায়ী থাকে না। পঞ্চভূত অগ্নি, জল, বায়ু, পৃথ্বী ও ব্যোম নিয়েই আমাদের শরীর গঠিত। এর ক্ষয় আছে, কিন্তু শরীরের মধ্যে আত্মার কোনো ক্ষয় নেই। দেহের মৃত্যু হয়, কিন্তু অন্তরাত্মা নশ্বর, অমর। তাই আমাদের কর্মের মধ্যে দিয়েই আত্মার শান্তি মেলে। ঈশ্বর আপনাকে সবসময় সকল প্রকার সমস্যা থেকে মুক্ত করতে পারেন। জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। সেই কারণে সব সময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। তাই আপনি সর্বদাই ঈশ্বরের চিন্তায় থাকুন।
গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সব রকম আসক্তি থেকে মুক্ত হওয়ার পরামর্শ দিয়েছেন। কারোর প্রতি অকারণ মুগ্ধতা কখনোই কাজের কথা নয়। বিশেষ করে নিজের শরীরের প্রতি কোনো রকম টানা থাকা ঠিক নেই। এই নশ্বর দেহ একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যাবে, তাই শরীরের প্রতি কোনো রকম মোহমায়া রাখবেন না। সব আসক্তি ত্যাগ করে সত্যের পথে এগিয়ে চলুন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে শ্রীমদ্ ভগবদ্ গীতায় জীবনের আসল অর্থ ব্যাখ্যা করেছেন শ্রীকৃষ্ণ এই বাণীগুলি দিয়ে। আপনি যদি ঠিক সঠিকভাবে অনুসরণ করতে পারেন, সাফল্যের পথে সন্ধান পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকেরই গীতার এই বাণীগুলিকে মেনে চলা উচিত। দেখবেন আমাদের জীবনের সঠিক দিশা আমরা নিজেরাই দেখতে পারবো এবং জীবনের উন্নতি হবেই হবে, সঠিকভাবে জীবন গঠিত হবে। তাই আমাদের প্রত্যেকেরই গীতাপাঠ পড়ার প্রয়োজনীয়তা আছে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আর জয় শ্রীকৃষ্ণ এই কমেন্টটি করে নিচের কমেন্ট বক্সে অবশ্যই তা জানিয়ে দেবেন।